Guys, welcome back to my new video. তো ব্যাপার হচ্ছে যে সকাল আর নেই, দুপুর হয়ে গেছে। আর বাবা এখানে লিচু এনে দিয়েছে, এটাতে আবার গাছপাতা লাগানো আছে। হ্যাঁ, তো গরমে ফার্স্ট বাড়িতে লিচু এলো। ও, এর আগে আমি লিচু খেয়েছি।
মাসিমা ভাড়া দেখতে। ওই যে ঘর ভাড়া এলাম, তাহলে।
তো এই ব্যাপারটা হচ্ছে দুপুরবেলা গেছিলাম একটা ঘর দেখতে, এই প্রচণ্ড গরমে, আজকে আবার বৃষ্টি হচ্ছে না বলে প্রচণ্ড গরম। আর চুল কেটেছি গাইস, মানে ভোটের দিনই চুল কেটেছিলাম, দেখানো হয়নি। তো যাই হোক, এখন একটু বাড়ি থেকে হাওয়া খেয়ে আসি। আর ঘর দেখতে গেছিলাম, ঘর ওটা রেন্ট বেশি বলছে 10,000, তো তার জন্য আর দেখেই মানে তাও দেখাই হয়নি, আজকে দেখাবে না, কালকে দেখাবে। তো চলো বাড়িতে হাওয়া খেয়ে আসি। না না, তুই খাওয়া দরকার নেই। মিষ্টি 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 কথা। তো ওদিকে রোল দিয়েছে, আর এদিকে আবার মালপোয়া খাচ্ছে এখানে। মালপোয়া,
বের করে অনেক শক্ত এটা। हमने कुछ और ही सोचा था।
মা তো এই যে হচ্ছে রোল চ্যাটার্জি গ্রিলের, আমাদের এখানকার নাম।
ভালো লাগেনি।
তো রোল অতটা ভালো লাগে,
ভালো লাগে, ভালো লাগে।
বলবে? হুম, বলবে।